আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তুবা ফ্যাশনে। আর আজকে আপনাদেরকে কিন্তু কিছু আনকমন মডেলের ডিফারেন্ট ডিজাইনের কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, যেগুলো ঈদ কালেকশনে চলে আসছে, একেবারে লেটেস্ট ডিজাইনে, সম্পূর্ণ আনকমন কালেকশনে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ঈদের এই লেটেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
এই তো ভাই বুঝছি।
গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের একটা থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের। এই থ্রি পিসটা কিন্তু একেবারে ঈদের কালেকশনে নতুন মডেলে চলে আসছে। কিছু আনকমন মডেলে আজকে বুটিক্সের থ্রি পিস থাকবে, সবাইকে দেখাবো। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, একেবারে হাতের সুতোর কাজ করা, আর হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্কেরও কাজ করা, অনেক সুন্দর। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। আর এই থ্রি পিসগুলো কিন্তু ঈদের জন্য একেবারে নতুন মডেলে চলে আসছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর হাতের সুতায় কাজ করা, খুবই চমৎকার।
তো ব্যাক সাইডও প্লেন হবে। আর এটা প্যান্টটা সেম কাপড় দিয়ে।
আর প্যান্টটা থাকবে সেম কাপড়ে, পাতলা কাপড়ে থাকবে। এই যে দেখেন প্রিন্টের কাজ করা প্যানেলে, কটন কাপড়ের মধ্যে।
এটা ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা ওড়নাটা বিন্দু কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ বিন্দু কাপড়ের উপর, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড। আর ওড়নাটা কিন্তু ছয়াতি থাকবে, খুব চমৎকার। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে এটা 36 থেকে একদম 48 বডির মাপে থাকবে।
এটার সাইজটা দেওয়া যাবে 36 থেকে 48 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে 2250।
আর প্রাইসটা পড়বে 2250 টাকা। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। গাইস, আজকে কিন্তু সব বুটিক্সের কালেকশন থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট এবং আনকমন মডেলে কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো বুটিক্সের মধ্যে ঈদের কালেকশনে।
এটা একটা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
এই যে দেখেন, এই যে একটা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ বডিতে হালকা মিরর ওয়ার্কের কাজ করা।
আজকে সব হাতের কাজের জামা দেখাবো, এগুলো হাতের কাজের।
এই যে দেখেন, এখানে পার্লের কাজ করা আছে, খুবই ডিফারেন্ট থাকবে আজকে থ্রি পিসগুলো, খুব সুন্দর হাতের কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ,
হাতাটা ফুল স্লিভে থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছে, সেম কাপড়ের সালোয়ার হবে, সেম কাপড়ের সালোয়ার হবে।
এটার সাথে সেম কাপড়ের একটা সেলোয়ার থাকবে। আর ওড়নাটা আমরা একটু দেখি, ওড়নাটা খুব সুন্দর থাকবে, পাঁচ হাতি একটা ওড়না থাকবে, অনেক বড়।
এটা ওড়নাটা খুব সুন্দর হবে। টোটাল এটা 6 হাতি ওড়না, 6 হাতি। হ্যাঁ জি জি।
এটা ছয় হাতি ওড়না না ভাইয়া? এটা ছয় হাতি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক বড়। কিসের উপর ভাইয়া ওড়নাটা?
এটা ইন্ডিয়ান তসর সিল্কের উপরে।
ইন্ডিয়ান তসর সিল্কের উপর ওড়নাটা পাচ্ছেন, একেবারে ছয় হাতি, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 2250,
আর এটার প্রাইস পড়বে 2250। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, পরবর্তী ডিজাইনে আমরা চলে যাচ্ছি। গাইস, আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম থাকবে, সম্পূর্ণ ঈদের কালেকশনে। এই যে দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিররের কাজ করা আছে, খুব সুন্দরভাবে। এটা সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কি আছে ভাইয়া? হাতে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা সেলোয়ার থাকবে সেম কাপড়ের।
জি, এটার সাথে একটা সালোয়ার হবে, আমরা সেম কাপড়ের সালোয়ার হবে।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পিওর জর্জেটের উপর ছয় হাতি একটা ওড়না থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজের।
আর এটা ওড়নাটা দিচ্ছি পিওর জর্জেটের উপরে, লাক্সারি।
দেখেন খুব সুন্দর পার্টি ওয়্যার। আর এটার প্রাইস কত থাকবে?
এটার দুইটা কালার হবে। হ্যাঁ, এটার আরো একটা কালার আছে
এটা দুইটা কালার আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওয়াও, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর।
ব্ল্যাকের উপরে।
এটা ব্ল্যাকের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারবেন।
এটা দুইটা কালারের সুন্দর। যারা স্টোন পছন্দ করেন না এটার জন্য।
সাইজটা কি থাকবে? প্রাইসটা কত থাকবে?
এটা সাইজ থাকবে 36 থেকে 48,
এটা সাইজ থাকবে 36 থেকে 48। প্রাইসটা কত পড়বে?
2350। হ্যাঁ,
প্রাইসটা পড়বে 2350 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু সব ঈদের কালেকশন আছে বুটিক্সের, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর এর আগে কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো আমি দেখাইনি আপনাদের। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে এটা কিন্তু আরং স্টাইলের কাজ করা, নেভি ব্লুর মধ্যে আরং স্টাইলের কাজ করা, খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো সুতোর কাজ করা, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে।
এটাও খুব সুন্দর। এটা কিন্তু নেভি ব্লু কালার। হ্যাঁ,
আর হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে সুতোর, খুবই চমৎকার। এটা আরং স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা প্যান্টটা সেম কাপড়ের।
আর এটার সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে?
আর এটা ওনাটা থাকবে ইন্ডিয়ান তসর সিল্কের ওনা, ওটা হবে কন্ট্রাস্টের উপরে।
ওড়নাটা থাকবে তসর সিল্কের ওপর, খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকছে, 6 হাতি। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 2250। হ্যাঁ, আর সাইজ 36 থেকে 46, 46।
এটার প্রাইসটা থাকবে 2250। সাইজটা কি দেওয়া যাবে? 36 থেকে একেবারে 46। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন, আজকে অনেকগুলো আপনাদের ঈদের কালেকশন দেখাবো।
এটা ব্ল্যাকের মধ্যে,
এই যে দেখেন এটা ব্ল্যাকের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সুতোর হাতে সুতোর কাজ করা থাকবে, নতুন ডিজাইনে ঈদের কালেকশনে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতাটা। আর এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা কটন কাপড়ে পরে কমফোর্ট পাবেন।
এর সাথে একটা সালোয়ার হবে, সেম কাপড়ের সালোয়ার হবে।
একটা সেলর আছে এক কালারে।
আর এটা ওড়নাটা অনেক চমৎকার, ইন্ডিয়ান তসরের উপরে হবে।
ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে? ইন্ডিয়ান তসরের উপর ওড়নাটা পেয়ে যাবেন আপনারা।
আমাদের
6 হাতি ওড়না দেখেন, অনেক বড় একটা 6 হাতি ওড়না।
পুরো 6 হাতে ওড়না হবে, অনেক চমৎকার।
প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 2250,
এটার প্রাইসটা থাকবে 2250। সাইজটা কি থাকবে?
36 থেকে একদম 46 বডির মাপ।
36 থেকে 46 বডি মাপে পেয়ে যাবেন। ওকে, এখন আমি যদি আপনাদের একটা ড্রেস দেখাই, এটা সম্পূর্ণ কারচুপির উপর হাতের কাজ করা, দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন সম্পূর্ণ মডেলিং টাইপ স্টাইলে।
আর এটা একটা আছে কারচুপির উপরে হাতের কাজ।
এই ড্রেসটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এই ড্রেসটা একেবারেই ডিফারেন্ট, মানে এই ড্রেসটা কিন্তু এই দোকানটায় আসলে আপনি নিতে পারবেন, সম্পূর্ণ একটা ডিফারেন্ট কালেকশন। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা, সেম কাপড়ের সালোয়ার হবে।
এটার সাথে একটা সেলর থাকবে।
আর এই ওড়নাটাও দিচ্ছি আমরা ইন্ডিয়ান তসর সিল্কের উপরে, ওড়নাটাও
ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে, ইন্ডিয়ান তসর সিল্কের উপর ওড়নাটা পাচ্ছেন, 6 হাতি একটা ওড়না, বিশাল ওড়না। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে?
এটা অনেক চমৎকার। এটা প্রাইসটা থাকবে 2650,
এটার প্রাইসটা থাকবে 2650। সাইজ কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। আজকে সব সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশনগুলো দেখাবো ডিফারেন্ট মডেলে।
এটা একটু ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা ক্রেপের মধ্যে।
এই যে দেখেন এটা অনেক সুন্দর, দেখেন এটার কাজটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, 3-4 রকমের, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, পার্টি ওয়ার, সম্পূর্ণ পার্টি ওয়ার। হাতাটা ফুল স্লিভে থাকবে, কফিনও কাজ করা। এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা, কন্ট্রাস্টের সালোয়ার হবে, সিল্কের সালোয়ার হবে, আর ওড়নাটা হবে তসর।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, খুব সুন্দর কন্ট্রাস্ট একটা সেলোয়ার, সিল্কের সেলোয়ার। ওড়নাটা থাকবে তসরের উপর, 6 হাতি একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন ঈদের কালেকশনে, অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর টপ লেভেলের পার্টি ওয়ার থ্রি piece.
আর এটা সাইজ দেওয়া যাবে 36 থেকে 48 বডির মাপ। হ্যাঁ,
এগুলোর সাইজ দেওয়া যাবে 36 থেকে 48 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 2850।
প্রাইস পড়বে 2850 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা খুব আনকমন একটা ডিজাইন হবে।
এই যে দেখেন এটাও কিন্তু অনেক আনকমন, গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা।
যারা স্টোন পছন্দ করেন না এদের জন্য মূলত এই ড্রেসগুলো। হ্যাঁ,
বিশেষ করে যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু স্টোন ছাড়া এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে।
এটা সম্পূর্ণ পিটানো কাজ করা।
এটাও কিন্তু আপনার সিল্ক কাপড়ের উপর সম্পূর্ণ পার্টিওয়ার কাজটা পেয়ে যাচ্ছেন স্টোন ছাড়া।
আর এটা সালোয়ারটা দিচ্ছি আমরা, খুব আনকমন একটা সালোয়ার দিচ্ছি এটা।
এটার সাথে একটা আনকমন সেলোয়ার থাকবে।
আর এটার ওড়নাটা না বললে নয়, অনেক চমৎকার একটা ওড়না থাকবে।
ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এটা
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ডিফারেন্ট, একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
পুরোটা কাজ করা আনকমন ওড়না হবে।
প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 2950 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2950 টাকা। সাইজ কি দেওয়া যাবে?
সাইজ দেওয়া যাবে 36 থেকে 48।
36 থেকে 48 বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যেই, ডিজাইনটা ভিন্ন হবে।
এটাও আপনারা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি আর বুকের উপর কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর দেখেন। এটাও কিন্তু আপনার সিল্কের মধ্যে, এগুলো ঈদের কালেকশন আপনারা নিতে পারবেন। এটার সাথে আর কি আছে?
হ্যাঁ, এটার সাথে একটা সেম কাপড়ের প্যান্ট দিচ্ছি আমরা।
সেম কাপড় একটা প্যান্ট আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওড়নাটা অনেক চমৎকার হবে।
এটার ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ। আপনারা দেখেন একটা ডিফারেন্ট একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই চমৎকার। প্রাইসটা কত থাকবে?
এটা 2950 হবে প্রাইস।
এটা 2950 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 36 থেকে 46।
সাইজ কি থাকবে? 36 থেকে 46 বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটা একটা আঙ্গুর কালারের মধ্যে, এটা খুব চমৎকার।
এটা আঙ্গুর কালারের মধ্যে। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা মসলিনের মধ্যে আপনারা পাচ্ছেন, হাতাটার মধ্যে ফুল স্লিভে কাজ করা আছে।
এটা কিন্তু মসলিনের মধ্যে, একদম মসলিনের মধ্যে আসছে।
আচ্ছা, এটার সাথে কি আছে?
এটা সাথে সালোয়ার দিচ্ছি আমরা, সেম কাপড়ে কাজ করা হবে।
এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা কিন্তু মূল আকর্ষণ আর কি।
আর ওড়নাটা থাকবে অনেক আনকমন একটা, হ্যাঁ ওড়নাটা অনেক আনকমন হবে।
এই যে দেখেন এই ওড়নাটা কিন্তু একেবারে ডিফারেন্ট, আপনারা কিন্তু এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ওড়না পাবেন। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 3250। হ্যাঁ,
এটার প্রাইসটা থাকবে 3250। সাইজ কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা একটা আছে ডিজাইন,
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা পার্পেলের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর এখানে দেখা যাচ্ছে যে গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে প্যানেলও কাজ করা। ওকে, হাতার মধ্যে ছিটানো কাজ করা আছে, এটা অনেক সুন্দর। যারা পার্পেল কালার নিতে চান এটা নিতে পারবেন।
এটা আপনার সালোয়ারটা খুব সুন্দর,
এটার প্যান্টটা কিন্তু নিচে কাজ করা আছে। ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা পলি করা ছিল।
ওড়নাটা খুব চমৎকার। এটা 100% ইন্ডিয়ান হবে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু ঈদ কালেকশন একবার নতুন চলে আসছে, আর এগুলো 100% কিন্তু ইন্ডিয়ান হবে, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
আর এবং টোটাল কাপড়ের রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ
এই যে দেখেন ছয়তে একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, খুবই চমৎকার। এটা সাইজ কি থাকবে, প্রাইস কি?
হ্যাঁ, এটা সাইজ থাকবে 36 থেকে একদম 46।
এটা সাইজ থাকবে 36 থেকে 46। প্রাইসটা কত পড়বে?
3250 হবে প্রাইস।
প্রাইসটা পড়বে 3250 টাকা। গাইস, আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন, মানে ভিডিওর মাধ্যমে। ওনার কিন্তু আরও অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, সো ওনার কাছ থেকে আপনারা কেনাকাটাও করেছেন। আর তুহিন ভাই কিন্তু সবসময় এই টাইপের ড্রেসগুলো আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে সেল করে থাকে। সো এবারও কিন্তু এগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।